আজ বুধবার ৮ই শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ২৩শে জুলাই ২০২৫ খ্রিস্টাব্দ, ২৭শে মহরম ১৪৪৭ হিজরি, বর্ষাকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৬টা ৪৬ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৫টা ২৪ মিনিটে। আবহাওয়া অফিস সূত্রে জানা গেছে, আগামী ২৪ ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং চট্টগ্রাম, সিলেট, বরিশাল ও খুলনা বিভাগের দু এক জায়গায় দমকা হাওয়া সহ হালকা বৃষ্টি হতে পারে। সারা দেশে তীব্র গরম পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা ৩৪ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।